আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বিনাউটি ইউনিয়নের দামসার গাববাড়িতে মহিন মৎস্য হ্যাচারিতে চলে আসছি। মহিন মৎস্য হ্যাচারিটি প্রোপাইটার মোহাম্মদ হাজী রমজান আলী রঙ্গু সাহেব অত্যন্ত দক্ষতার সাথে এই প্রতিষ্ঠানটি পরিচালনা করে আসছেন এবং 2023-24-এ ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে শ্রেষ্ঠ রেণু উৎপাদন মৎস্য হিসাবে উনি শ্রেষ্ঠ স্মারক পেয়েছেন এবং আমাদের এই রেণু উৎপাদন এবং মৎস্য কেন্দ্রটি সম্পূর্ণ সুন্দরভাবে উনি পরিচালনা করে আসছেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার মধ্যে 2024-23 সালের শ্রেষ্ঠ স্মারক সম্মাননা পেয়েছেন উনি। আমরা আশা করব বাংলাদেশের মৎস্য চাষ করে আরো উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন ALLO TV 96 YouTube channel, Facebook page Shahin Khan Rahul এবং টিকটক, ইনস্টাগ্রাম, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আজকে অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই হ্যাচারিটির সম্পূর্ণ উন্নয়নগুলি তুলে ধরবেন এবং ওনার এই প্রতিষ্ঠানটি সফলতার সাথে উনি দীর্ঘদিন যাবৎ পরিচালনা করে যাচ্ছেন। আমরা আরো তার হ্যাচারিটির উত্তরোত্তর সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি, উনি যাতে করে আমাদের বাংলাদেশের মৎস্য উন্নয়নের এবং রেণু চাষ করে আমাদের বাংলাদেশের মৎস্য উন্নয়নের দিকে আরো এগিয়ে যেতে পারে। এবং এই ওনার প্রতিষ্ঠানে অনেক কর্মচারীও রয়েছে যারা কর্ম করে জীবিকা নির্বাহ করে যাচ্ছেন এবং বাংলাদেশের উদ্যোক্তা হয়ে জনাব হাজী মোহাম্মদ রমজান আলী রঙ্গু সাহেব এগিয়ে আসছেন। সমাজের প্রতিটা লোক উনার মতন এগিয়ে আসলে আমাদের বাংলাদেশের বেকারত্ব কমে যাবে এবং ঘরে ঘরে ফিরে আসবে সচ্ছলতা। তো আজকে উনি উপস্থাপন করবে। প্রিয় বন্ধুরা, সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ এবং দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাজী রমজান আলী রঙ্গু, আমার বাড়ি গাববাড়ি দামসার, বিনাউটি ইউনিয়ন, কসবা উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট। আমি আমার এই হ্যাচারির নাম মহিন মৎস্য হ্যাচারি। আমি 1990 সন থেকে এই হ্যাচারি প্রতিষ্ঠিত করছি, ধাপে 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 উন্নয়ন করছি এবং বর্তমানে আমার হ্যাচারিতে তিন ক্যাটাগরির মাছ উৎপাদন হয়।
তবে তিন ক্যাটাগরির মাছের নিবন্ধন আমার কাছে আছে। প্রতি বছর আমি এই সাদা মাছ, রুই, মৃগেল, কাতল এগুলা এবং শিং, মাগুর, কই, গুলশা, পাবদা এগুলা ক্যাটাগরি 2 ক্যাটফিশ এবং পাশাপাশি 2 বছর ধরে আমি গলদা চিংড়ির নিবন্ধন করছি। এই নিবন্ধন অনুযায়ী এবং গলদা চিংড়ি পুষ্করিণীতে চাষ দিছি এবং কালচারে আছে। এগুলা 1-2 বছরের ভিতরে সামনে এগুলা কি ফলাফল এগুলা আমি দেখতে পাবো এবং দেশবাসীকে দেখাতেও পারবো। মিঠা পানির মধ্যে যে চিংড়ি চাষ হয় এগুলা এখন কালচারে আছে। আমার হ্যাচারিতে গুণগত মানের রেণু উৎপাদন করা হয়, যার পর্যবেক্ষণ করে কসবা উপজেলা থেকে দুই দুইবার আমি সম্মাননা পদক পেয়েছি। এবছর 23-24-এ আমি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের মধ্যে সর্বশ্রেষ্ঠ রেণু উৎপাদনকারী হিসাবে আমি সম্মাননা পদক পেয়েছি কিছুদিন আগে। তবে দেশবাসীর কাছে, সবার কাছে আমার সালাম রইল এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আর পাশাপাশি আমি যত বাংলাদেশের মধ্যে রেণু উৎপাদন হয় এবং যত ক্রেতা আছে সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি গুণগত মানের রেণু আমার এই প্রতিষ্ঠান থেকে নেওয়ার জন্য। আমি সুলভ মূল্যে এই রেণু উৎপাদন খরচ কমায় রাখি এবং উৎপাদন ব্যয়ও কমায় রাখি এবং ক্রেতাদেরকে আমি সুলভ মূল্যে এই রেণু বিক্রয় করতেছি। ব্রাহ্মণবাড়িয়া থেকে আসতে হইলে বাসে আসলে বা সিএনজি আসলে 3 লাখ ফিট লাইনা 20 টাকা ভাড়া নেয়, কার্পেটিং রাস্তা পূর্ব দিকে। আর কুমিল্লা থেকে আসলো 3 লাখ ফিট থেকে লাইমা পূর্ব পাশে, গ্রামের নাম হইল দামসার গাববাড়ি, বিনাউটি ইউনিয়ন বললেই চলবে এবং আমার নাম বললে চলবে। আর ট্রেনে আসলে ইমামবাড়ি রেল স্টেশন থেকে লাইমা 10 টাকার অটো ভাড়া বা রিক্সা ভাড়া নেয়, দামসার গাববাড়ি বললেই চলবে। রেণু যারা ক্রেতা আছে তারা আসলে তাদের সামনে রেণু মাইপা অক্সিজেনের ব্যাগ আছে, পলিথিনে কইরা অক্সিজেন দিয়া 24 ঘন্টার গ্যারান্টি দিয়া রেণু দেওয়া হয় অক্সিজেন। এইগুলা বাংলাদেশে যে কোনো প্রান্তে যাইতেছে এবং নিতেছে। এই সার্ভিসিংয়ে কোনো সমস্যা নাই এবং সব সময় চলতেছে। যে কোনো সময় যে কোনো বাংলাদেশের প্রান্ত থেকে নিতে পারবে। বাজার মূল্য ফার্স্টে রেণুর দর একটু বেশি থেকে আস্তে আস্তে রেণু কমতে থাকে এবং সর্বনিম্নে 1500, 2000 টাকা পর্যন্ত হয় এবং 1200 টাকা কেজি পর্যন্ত হয়, যখন মাছ ভরপুর ডিম হয় এবং পুরাপুরি সিজন যখন আরম্ভ হয়। আমি অন্যান্য হ্যাচারির থেকে অতি অনেক কম মূল্যে আমি রেণু সাপ্লাই দিতে পারি। তার কারণ আমি নিজে উদ্যোক্তা, নিজে টেকনিশিয়ান এবং পাশাপাশি আমার, হ্যাঁ, আমার জায়গায়, নিজস্ব জায়গায় এবং আমি না, কোনো ভাড়া দিতে হয় না। আমি টেকনিশিয়ান এবং পাশাপাশি আমার ছেলেও টেকনিশিয়ান। আমার ছেলে এবং আমি মিললাম বাংলা এবং ক্যাটফিশ এবং গলদা তিনটাই আমরা করতে পারি এবং আমাদের উৎপাদন খরচ খুবই কম পড়ে বিধায় আমরা কম দামে বিক্রি করতে পারি। তাই আমি 1990 সনে এই যে সরকারি ফিশারি আছে, রামরাইল আছে এবং কুমিল্লা জাঙ্গালিয়া আছে, ওইখান থেকে আমি প্রশিক্ষণ নিছি এবং প্রশিক্ষণের মাধ্যমে আস্তে আস্তে ধাপে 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 আমি উৎপাদনের নামছি এবং উৎপাদন করতে যাই আমি স্টেপ বাই স্টেপ এগুলাতে আমি উন্নয়ন হয়েছি। আবার প্রথম তো ডিম খাওয়াই, এরপরে পুষ্করিণীতে নিলে বিভিন্ন কোম্পানির নার্সিং খানা আছে। তবে খানার ব্যাপারে, খানার জগতে এখন গুণগত মান খুব কম। খানার যে আগে গুণগত মান ছিল খুব ভালো, এখন আস্তে আস্তে গুণগত মান কমে গেছে। আর সিন্ডিকেট ঢুকে গেছে। আর যে খানার দিন দিন খানার দর বাড়তেছে, কিন্তু মাছের দর তুলনামূলকভাবে কমতেছে। বর্তমান সরকারের এবং মৎস্য অধিদপ্তরের কাছে আমার একটি আকুল আবেদন। বর্তমানে যে পরিস্থিতি আমাদের, আমারই মিনিমাম ডেইলি 10,000 টাকার খানা লাগে। তবে এত ক্যাশ টাকা দিয়ে খানা তো আনা সম্ভব না। তবে যাই হোক, আমরা যারা সারা বাংলাদেশে, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট তথা সারা বাংলাদেশের চাষিদের পক্ষ থেকে আমি বলতে চাই, আমাদের যে কোনো সময় দরকার হইলে আমরা যাতে উপজেলা পর্যায় থেকে, উপজেলা থেকে ক্ষুদ্র ঋণ বা বৃহৎ ঋণ আমরা নিতে পারি, এই ব্যবস্থাটুকু আমাদের জন্য বর্তমান সরকার এবং মৎস্য অধিদপ্তর করে দিলে আমরা বিশেষ উপকৃত হব এবং পাশাপাশি দেশকে মৎস্য উন্নয়নে এগিয়ে নিতে পারবো বলে আমি আশা করি। একটা কথা হয় না, বর্তমানে খানা খাদ্যের দর যেরকম ভাবে বাড়ছে, এরকম ভাবে আমরা খাদ্য ক্রয় কইরা এবং খাদ্য পুষ্করিণীতে মাছের খাওয়াইয়া আমাদের পুষে না। তবে আগে ছিল প্রতি টন খানার দাম 35 থেকে 45,000 প্রতি টন। আর এখন সেই খানা ডাবল, 40,000 টাকা টনের খানা হয়েছে এখন 80,000, 85,000 টাকা টন। কিন্তু তুলনামূলক মাছের দর কিন্তু বাড়ে নাই। এখন আমাদের উৎপাদন খরচ ব্যয় বাইরে গেছে, তার জন্য আমাদের এখন লাভের সংখ্যা নাই। অনেকেই ব্যবসা কইরা মাছ উৎপাদন কইরা পুষ্করিণীতে অনেকেই বাড়ি ঘর বিক্রি করছে। তো যাই হোক, আমরা যারা হ্যাচারি ম্যান তারা কোনো রকম টিকা আছি, তবে বহু হ্যাচারি বন্ধ হয়ে গেছে। তবে এই মর্মে বর্তমান সরকার এবং মৎস্য অধিদপ্তরের কাছে আকুল আবেদন, এই ব্যাপারে যেন সুদৃষ্টি জ্ঞাপন করে। পরিশেষে বর্তমান সরকারের সুস্বাস্থ্য দীর্ঘায়িত হোক কামনা করি এবং মৎস্য অধিদপ্তরের সুদৃষ্টি কামনা করি এবং আমার জন্য দোয়া করবেন। আর পাশাপাশি ALLO TV 96 কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই উপস্থাপনটা সারা দুনিয়ায় যেন প্রসারিত হয় এবং তুলে ধরেন, এই কামনায় আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।